আপনি এটা বলেন কয় টাকা নিলেন?
হ্যাঁ, একদম অথেন্টিক বলে দেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই।
সবুজ ভাই বলছে যে আমার গরু চল্লিশ কই একচল্লিশ কইছি আর নয় হাজার ফারাক্কা। এবার ধরো দিতে দিতে পঞ্চাশ দিন, এবার কত দি?
আরে না,
এখানে তো সব বাঘা ব্যাপারীদের কামড়া কামড়ি বেঁধেছে। হ্যাঁ,
গরু ষাট হাজারও দাম হয়ে যাবে বেশি নেই।
কে নিচ্ছে মানিক ভাইয়ের গরু? আপনি? আরে আল্লাহ, বাঘা ব্যাপারীদের কামড়া কামড়ি বেঁধেছে না? হ্যাঁ,
না আগে গরু খেলা আমি টানাটানি কাম দেখি।
হ্যাঁ দা দাম তো খারাপ দিন
না ভাই এবার ফেরা আছে, আপনি শুনে যান।
দি দাও দি দাও দিয়ে দাও, যাও, খারাপ দিন নেই আমাদের।
কোনটা নিয়ে দাম হচ্ছে ভাই? ও আচ্ছা, এই বাচ্চাটা।
আমাদের ছোট ভাই নেবে তো, আমার কাছের মানুষ।
এই না হয়নি, কথাটা বোঝো না।
সবগুলা তুলে নাও।
না
আরো দিয়েছি, ধরো তোমার জবান কিনেছি, তুমি যা বললে তাই।
আরে কথাটা বোঝ, আরে না
তুমি যা
বুঝতে হবে ভাই, সর সর করা কাড়াকাড়ি করে না, আস্তে আস্তে।
দিয়ে দিকে
সে বললো উপরে যেতে হবে, এক হাজার উপরে দিয়েছি।
আমি আমার আমার কাছে শোনেন, আমি কি বলে আমার দাঁড়ান টাকার হাত আপনি শোনেন।
আচ্ছা আচ্ছা টাকা দাও।
আচ্ছা আপনি আমার কথা শোনেন, আমি গরুর দাম চাইছি আশি হাজার। কইলো ভাই আমি দাম দর করবো না, কত দিতে যায়? বললাম ভাই দাম দর যদি না করেন পঞ্চাশের ওপরে যাই, আগে দাম পান তারপরে আপনার সাথে কথা। এখন সে আমাকে করছে যে আমার কাছে পঞ্চাশ চাই, এরা সেইটা মনে করি।
না না না, এই এইটা বললো কেন যায় না, ওইটা বললো এটা
দাদা কথা বলছি আমার শোনেন,
আচ্ছা আর কথা শোনার
যাবে পরে
আমার কথা শোনেন,
দরকার নেই,
বড় ভাই, পরে
আমার
কথা
সে যারাম বলি।
শোনেন আপনি আমার কথা।
কথা শোনার দরকার নেই।
এইবার গরু ধরেন আমি কইছি পঞ্চাশের উপরে যাই আগে দাম কন তারপর আপনার হাত কথা। এবারে ভাই বলছে, সবুজ ভাই বলছে যে আমার গরু চল্লিশ কই একচল্লিশ কইছি আর নয় হাজার ফারাক্কা। এবার ধরো দিতে দিতে পঞ্চাশ দিন, এবার কত দি?
ও আরে কথা আপনার কথাই তো শুনলাম, কোথাও দাম চাননি।
কত হ্যাঁ গরু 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 আমাদের ছোট ভাই, খালাতো ভাই, গরুটা পোষবে, পরে ঠিক করে দেবো। যা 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 যাও, আর আর ইয়া করে না, যাও যা যা, সমান হ্যাঁ দেখা খারাপ দিন এটা, যাও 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 যাও
আমার আপনি আমার কাছে শোনেন না না দুটো গরু দুটো গরু সমান টাকা পাচ্ছে ভাই, তো ওইটা আমি কাটলাম না ভাই, না ভাই, না ভাই হয়নি,
আরে
যাও
হয়নি ভাই।
দেন
ওই মানে কে এমন একটু ফেরা আছে ভাই।
ফেরা নেই, যাও যাও।
ওই দিন আমাকে শোনো সোজা, আমি কেন খোলা মেলায় কথা, গরু এই তিনশো একজন আসার দাম দর হয়েই রই, কথাটা বুঝছেন? কিন্তু আমি ভালো কাজ এখন ব্যস্ত, পাঁচ হাজার বেশি নাহলে ব্যস্ত না।
ঠিক আছে।
হবে না ভাই,
আচ্ছা আমি বলছি না,
এই গরুর দাম পাঁচ হাজার যা, পাঁচ হাজার যা, এই যা গরুর দাম পাঁচ হাজার মানে।
কাটি গেল সমস্যা, তুমি ওই কথাটাই আমার কইও না।
আচ্ছা পাঁচ হাজারই যা, যাবে বেটা তুই পাঁচ হাজার যা, যা পাঁচ হাজার যা।
আলহামদুলিল্লাহ। কত ভাই?
অত কথা শুনতে হয়
না ভাই তো পালবে, ভাই তো আর ব্যবসায়ী না।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি,
না না, কোথায় নিলেন বলেন আপনি?
গরুটা যে কিনলে সে জিতলো।
এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি দিয়েছে।
হ্যাঁ চাচা, আমি ওইটাই অনুমান করছি।
গরুটা যে নিয়েছে
এই গরুটা আসলে বাচ্চা গরু, লালন পালন করতে হবে। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় কিন্তু কারবার হয়ে গেল। হ্যাঁ, অনেক টানাটানি শেষে এই যে মানিক ভাই দিয়ে দিল, তাই না মানিক ভাই? আবার এই যে শরীফ ভাই চলে এসছে, ভাইরাল ম্যান।
ভাইরাল ম্যান। হ্যাঁ,
হুম,
মেলায় তুলবেন না কুষ্টিয়ার
কি অবস্থা, কখন আসলেন ভাই?
আইসি ঢাকা থেকে আইসি কালকে রাতে,
তাই হাটে এসে নামলেন কখন?
একটু আগে আইসি।
তাই
গরুই তো পাইতেছে না।
গরু নাই ভাই, গরু আপনাদের চোখের গরু নাই। মানিক ভাইয়ের গরুগুলো ব্যাপারীদের চোখে পড়েছে, বেশ আসছে, দামদার করছে। পাগলা গরু চলে যাচ্ছে। এই যে মানিক ভাইয়ের এই গরুটা এইবার কিন্তু আমরা বাইরে দেখতে পাচ্ছি, পুরো মাথা নষ্ট করা আনকমন একটা গরু। কি ভাই, হিউজ কালেকশন না নিউজ কালেকশন? হিউজ কালেকশন না?
বিচার আমার কাছে শোনেন, আপনার স্যান্ডেল আমার মুখ, আমার গানকে ওয়ান বিচারি কথা বলতে পারবেন। আমার কাছে কি করে বলবো, হাটের ব্যাপার। তুমি কথাটা বুঝো রকম ভাই, আমার জায়গায় তুমি হলে কি করি? আমি তোমাকে কইছি যে ভাই আমার গরু কিনে আমি দাম পাচ্ছে, কিন্তু আপনি জোর করে নিয়েছেন, আমিও দিতে চাইছি, কিন্তু আপনার কাছে কত বিশ্বাস করতে ভাই নাও নেই।
এ পান্নু, এ সামনে আইনে, এ টোটেক
এরপরে একটা ধরে সেই টাকায় দিই।
আপনি আমার ভাই, আপনি আমার ক্ষতি করেন, আমি আপনার ক্ষতি করি ভাই। টেকার হ্যাঁ
হ্যালো ভাই। হ্যাঁ এই রে ভাই, এই হাটে আইছি, কথা পরে করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তা তো দিতে হবে।
এখানে তো জমে গিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, মানিকের সময় ভালো তো,
বারবার কোন একবার
তোর মারলো ব্যাপারী মানিক ভাইকে নিয়ে।
বড় ব্যাপার যে।
হুম,
বাউন্দি কিনা গরু পঁয়ত্রিশ হাজার, আজকেও গরু সাড়ে চারশো কোলে কোলে দাম পাচ্ছে, কিন্তু তার কাছে পাঁচশো ভেঙে নেই। আর তোমাকে একবারে কি কইছি, তুমি একটা কথা কইছো যে ভাই গরু খুব দামে কেনেন, দেওয়া দামে বেচে। এই গরু বাউন্দি না কিনতে পারলে গরু মানুষ কুত্তা খেপা খেপেছিল।
এই দুটোই বাউন্দি গরু, এই দুটি আর কোনো গরু নেই।
আমি মিথ্যে কথার গোষ্ঠী আলমার ভাই চুদি তোমার কাছে বিশেষ করে, তাতে আমার গরু বেচা কিনা হোক আর না হোক, কিন্তু আপনি এই কথা কারো কাছে বলার দরকার নেই।
ওই সকালে যাই।
এই ডাকাত শাহিন দাম বলেন ভাই, ভাই তিনশো তিনশো বিশ ত্রিশ দাম করে হবে না, গরু নিলে দাম বলতে হবে ভাই, বলতে পারেন আপনি।
এই কি হয়েছে ভাই, আবার কি বিক্রি হলো নাকি? এটা আবার নিলেন আপনি?
জি হ্যাঁ,
এটা বলেন কয় টাকায় নিলেন?
একদম অথেন্টিক বলে দেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই তিন লক্ষ বিশ হাজার টাকায় নিয়েছেন না?
তিন লাখ বিশ।
বাহ, আপনি একজন খামারি, আপনার থেকে যদি আমরা রেট না জানতে পারি কয় টাকায় কিনলেন, তাহলে ব্যাপারীরা কি বলবে বলেন?
না বলতে চাবে না,
আচ্ছা, এটা আবার হয়ে গেল না তিন লক্ষ বিশ হাজার টাকায়। যাক, দুইটা করে নিলেন তাহলে, এটা আর আগেরটা, আগেরটা মানে পঞ্চান্নই নিলেন, এক লাখ পঞ্চান্নই।
আগের পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
যাক, আপনার নাম কি ভাই?
সবুজ জোয়ারদার।
সবুজ জোয়ারদার ভাই কিন্তু মানিক ভাই থেকে দুইটা গরু নিয়ে নিল। বাহ, ধন্যবাদ ভাই।